দর্শক, আমি আজকে আছি চিতলা বিসিডিসির চিতলা বাঁশবাড়ি গ্রাম কয়টারে, চিতলা গ্রামও অনেকেই কয়। এই জায়গায় একটা ছোট একটা রাস্তা আছে, প্রায় 1 কিলোমিটার মতো হবো। বিসিডিসির থেকে স্যাংশন আছে, এর মধ্যে 4,99,000 টাকা। স্থানীয় মানুষের কথা মতে এই পোস্টটা প্রায় 6 মাস আগে গাড়ছে, কিন্তু কোনো কাজ করে নাই। এই অঞ্চলের মানুষের কষ্ট দেখা এই অঞ্চলের যে সমাজকর্মী আছে তথা বিপিএফ কর্মী বিলা অনেকে চেনে সুকুমার দেবনাথ, তে তিনি এই নিজের ফান্ডে থেকে এই রাস্তাটা ঢালাই করে দিতেছে একবারে। এই কাজটা যদি সরকারি ফান্ডে করতো প্রায় 8-10 লাখ টাকা খরচা হইতো, তো উনি নিজের ফান্ডে থেকে করে দিতেছে। আর এই ধরনের পোস্টার হয়তো অনেক জায়গায় আপনারা দেখতে পাবেন যে শুধু লাগায় রাখছে কিন্তু কাজ করে না। যদি এই ধরনের পোস্টার আপনাদের আশেপাশে লাগাই আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর এই জায়গাকার কিছু স্থানীয় মানুষের মন্তব্য নেওয়ার চেষ্টা করব, আর সাথে সমাজকর্মী সুকুমার দেবনাথ ওনারে কাছে অল্প জানার চেষ্টা করবো যে দেখি এই রাস্তাটা কি উদ্দেশ্যে তৈরি করে দিতেছে। আচ্ছা স্যার, এই রাস্তাটা আপনি কি উদ্দেশ্যে ঠিক করে দিতেছেন, অল্প রাইজের অল্প জানাই দেন তো।
এই রাস্তাটা এটা হলো চিথিলা বাঁশবাড়ি গাঁও। চিথিলা বাঁশবাড়ি গাঁওয়ের ভিতরে এটা এনরেগার একটা স্কিম আছিল। এনরেগার স্কিমে ওই মোটামুটি 4 লাখ কত টাকা জানি, ওটা 93,000 টাকা স্যাংশন আছিল, 99 স্যাংশন আছিল।
99,000 টাকা, 99,000।
কিন্তু হয়তো টাকা টোকা কেউ বা তুলিয়া খাইছে না খাইছে জানি না, কিন্তু এই রাস্তা যেরকম সেরকমই আছিল। তো অ্যাকচুয়ালি আমি 7 নম্বর সমষ্টির মানে ক্যান্ডিডেট হব বলে মানে আশা রাইখা এই গ্রামে আসছিলাম। আশাতে একটা মিটিং দেওয়া হয়েছিল, মিটিংয়ে তারা এই রাস্তাটাকে দাবি করছিল, বলে এই রাস্তাটা যদি আমাদেরকে একটু ভালো করে দেন তা নাহলে আমি মোটামুটি একদম মানে আমরা সব ভোট দিব। সেই হিসাবে আমি রাস্তাটা মানে সিসি ঢালাই, সম্পূর্ণটা সিসি ঢালাই করে দিলাম।
এটা সরকারি বাজেটে হইলে যদি আপনার কন্ট্রাক্ট দেওয়া হতো এই রাস্তাটা কত টাকা ডিমান্ড করতেন আপনি? তাও আপনি যেহেতু একটা কন্ট্রাক্টর, 12 লাখ টাকা নেই, এই সমস্ত টাকাটাই আপনি নিজের পকেটে থেকে দিবেন।
12 লাখ টাকা আর নিজের গাঠির জন্য।
বাঁশবাৰী গাঁও।
হয়, পূৰ্বতে আপোনালোকৰ পথৰ কাৰণে কেনেকুৱা ধৰণৰ অসুবিধাৰ সন্মুখীন হৈছিলে?
খুব একটা বেছি অসুবিধা আছিল, ল'ৰা ছোৱালী স্কুলত যাব পৰা নাই।
হয়।
তো আমাৰ কি ভাবছি যে ছাৰ আমাৰ একটা খুব ভাল সুবিধা কৰি দিছে।
তাৰপিছত
তো আমাক পাকা ৰাস্তা দিয়ে যে চৰকাৰেও এমন ৰাস্তা নাদেয় আর কি।
হয়।
তো 6 মাস আগতে এখন বহুত গাড়ী থৈছে, তো আমাৰ ভাবছি কাম কৰিব, কৰা নাই এতিয়ালৈকে।
হয়।
তো আমাৰ কি সুকুমাৰ দেবনাথ ছাৰক আর কি কৈছি যে আমাৰ ৰাস্তাটা বানাই দিয়া আছে, তার জন্য আমাৰ গোটাই ৰাইজ আর কি খুব আনন্দিত হৈছিল, খুব সুবিধা কৰি দিছে।
লগোৱা আছিলে। এতিয়া যাবলৈ ভাল হ'ব।
এতিয়া ভাল হ'ব।
হয়।
তো আমাৰ ৰাইজ খুব আনন্দিত হৈছে।
যে ইয়াতে ধৰি লওক আপোনালোকৰ এটা জনপ্ৰতিনিধি আছে অৰূপ দে বুলি, তেখেতে আপোনালোকৰ এই সমস্যাসমূহ
তেখেতে ৰাস্তাখনত আহি দেখি কিনে গৈছে, তা এতিয়ালৈকে বনাই দিয়া নাই। দেখিয়ে যায় আৰু খালি প্ৰতিশ্ৰুতি দিয়ে যায়, কিন্তু কৰি দিয়া নাই।
পুনৰ আপোনালোকে তেনেকুৱা জনপ্ৰতিনিধি এজন বিচাৰে নেকি?
বিচাৰোঁ, আমি বিচাৰোঁ যে সুকুমাৰ দেবনাথ ডাঙৰীয়াই যে টিকিট পাওক, আমি সকলোৱে ভোট দি জয়যুক্ত কৰিম আৰু আগন্তুক দিনত ইয়াতকৈ আৰু বেছি বেছি সুবিধা দিয়াৰ কাৰণে আমি আহ্বান জনালোঁ, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিলোঁ।
আজি আমাৰ ইয়াত চিথিলা বাসবাৰী গাঁৱত ৰাস্তা পূৰণ হৈছে। কিছুদিন আগত আমাৰ সমাজসেৱক সুকুমাৰ দেবনাথ ছাৰ ইয়াত আহিছিল, আহি 30 ঘৰমান মানুহ আছে তাত বহিছিল। বহাৰ পিছত কৈছিল ৰাস্তা চাই ইমান দুৰ্দশা দেখিছে, এই ৰাইজে কৈছিল ৰাস্তা বনাই দিবৰ কাৰণে। গতিকে দেৱনাথ ছাৰে এই ৰাস্তাখন আজি পকীকৰণ কৰি দি আছে, তাৰ কাৰণে মই তেখেতক বহুত ধন্যবাদ দিছোঁ। আৰু এইখন বুলি নহয়, বিভিন্ন ঠাইত ৰাস্তা পকীকৰণ কৰি আছে, চেনেবেল কৰি আছে, মঠ মন্দিৰ বনাই আছে আৰু লগতে বাউণ্ডেৰী ৱাল, মছজিদ, মন্দিৰ চব বনাই আছে। গতিকে আজিলৈকে মই দেখিব পৰা নাই যে এজন EM sir থকা অৱস্থাতো আমাৰ ইয়াত উন্নতি হোৱা নাই। এজন সমাজসেৱক সুকুমাৰ দেৱনাথে ইমান উন্নতি কৰি আছে, তেখেতক মই বাৰ বাৰ ধন্যবাদ দি আছোঁ, তেখেতক মই বহুত ধন্যবাদ দিলোঁ।
অৰূপ দেৱ সমষ্টিত দেখা পায় আপোনালোকে?
আমি অৰূপ দেৱ এতিয়া মাজে মাজে দেখা পাওঁ, তেখেতে আহে, আহি ক'তবা বিহু নাচ গান কৰে, কি কৰি থাকে, কিন্তু ৰাস্তা ঘাটৰ উন্নয়ন, কোনো মঠ মন্দিৰ উন্নয়ন কৰা নাই। এতিয়া তেখেতৰ ভয়ত কিছু ঠাইত যেনে কি MG এনৰেগাৰ কামত ঠাইত কিছুমান চেনগেল পলাই আছে বুলি আমি দেখিব পাইছোঁ।
অৰূপ দেৱ এই অঞ্চলৰ ৰাইজে ভোট দিব?
আমাৰ এই অঞ্চলৰ ৰাইজে মই কেতিয়াও নাভাবোঁ দিব বুলি আমি ভাবিছোঁ। এতিয়া এই বছৰ আমি সুকুমাৰ দেৱনাথে সকলোৱে মিলি দিম বুলি ভাবিছোঁ আমি।
মিষ্টিও খুৱাই বোলে অৰূপ দেৱ, কম্পিটিশ্যন কৰি আছে মিষ্টি খোৱাৰ।
আৰু তেখেতে কি কৰে, ৰাইজৰ মাজত যায় কোনোবাই মিষ্টি কোন বেছি খাব পাৰে, কোন কম খাব পাৰে, এইটো কম্পিটিশ্যন কৰে, কিন্তু উন্নয়নৰ কাম নাই, সিহঁতে মিষ্টিহে কম্পিটিশ্যন কৰি আছে। গতিকে তেখেতক মই জনাওঁ যে আপুনি ইয়াতে ৰাইজৰ প্ৰতিনিধি হৈ ৰাইজৰ উন্নতিৰ কাম কৰিব লাগে, মিষ্টি কৈ কম্পিটিশ্যন কৰি কাম নাই ইয়াত।
প্ৰতিশ্ৰুতি পূৰণ কৰিব পাৰে অৰূপ দেৱ?
কেতিয়া নহয়, সিহঁতে খালি কথা দিয়ে। মোৰ ইয়াতে শংকৰপাৰা কালী মন্দিৰ আছিল, যোৱাবাৰ ইলেকশ্যনত কৈছিল মই এই মন্দিৰটো বনাই দিম, আজিলৈ 5টা বছৰ হৈ গ'ল, এতিয়া মন্দিৰটো বনোৱা নাই। পালে আপুনি চাব পাৰে, শংকৰপাৰা গ'লে হ'ল কালী মন্দিৰটোৰ অৱস্থা কি হৈ আছে। এতিয়া আমাৰ MLA ছাৰে চেংচন দিছে, এই কামটো এতিয়া আমি কৰিম।
এনেকুৱা লিডাৰ আমাৰ মাজত পোৱাটো বহুত কঠিন। যে ইলেকশ্যন টিকিটটোৱে পোৱা নাই, ইলেকশ্যন ডিক্লেয়াৰ হোৱাটো দূৰৰ কথা, টিকিটটোৱে পোৱা নাই। তাৰ আগতে নিজৰ ব্যক্তিগত ধনেৰে আমাৰ দুখীয়া ৰাইজৰ কাৰণে ইমান যে কাম কৰি আছে, সেইকাৰণে মই Sukumar Debnath ছাৰক মোৰ অন্তৰৰ পৰা অনেক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। BPF জিন্দাবাদ, BPF জিন্দাবাদ, BPF জিন্দাবাদ, Sukumar Debnath জিন্দাবাদ, BPF জিন্দাবাদ, HagramaMohilary জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে কাজ করে দিতেছে, পরে আপনাদের কাছে দাম নিব। আপনারা অবশ্যই এনার যেটা মনের যেটা আশা, এটা কিন্তু নৈরাশ করেন না। তো দর্শক, ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, এনার পেজের সাথে জড়িত থাকবেন। ধন্যবাদ।